তোমাকে স্বাগতম মায়ের হাতের আট ইস্কুল। আজকের এই ভিডিওতে দেখাবো এই সুন্দর বক্সটা কিভাবে বানাতে হয়, তার সাথে দেখাবো এই সুন্দর কাগজের ফুলটা কিভাবে বানাতে হয়।
তাহলে
চলো আজকের ভিডিও শুরু করা যাক। এখানে প্রথমে এমন একটা সাদা পেপার নিতে হবে, তারপরে এভাবে কেটে নিতে হবে।
প্রথমে এভাবে।
তারপর দেখুন, এখন লক্ষ্য করে দেখুন কিভাবে ভাঙ্গা দিচ্ছে। এভাবে ভাঙা দিয়ে তারপরে এভাবে কেটে নেবেন, তারপরে আবার এভাবে ভাঙা দিয়ে দিয়ে কাটবেন সুন্দরভাবে। তারপরে অপর পিসটা দিয়ে আবার এভাবে কাটবেন সুন্দরভাবে কেটে, তারপরে এভাবে ভাঙা ভাঙা দিয়ে এখানে অন্য আরেকটি কালারের কাগজ নিয়ে আসবেন। তারপরে এভাবে আটা লাগিয়ে দিয়ে অপর পাশটা এভাবে আটা লাগিয়ে দিয়ে একসাথে জুড়ে দিবেন। তারপরে কিছু একটা লিখে দিবেন আপনার প্রিয় মানুষের নামের পাশে। এখানে যে কোনো কিছু আর্ট করতে পারেন আপনার খুশি। দুই কালারের দুইটা কাগজ নিয়ে এভাবে ভাঙা দিয়ে দিয়ে তারপরে দুই পাশে আটা দিয়ে তারপরে লাগিয়ে দিবেন, তাহলেই দেখতে পারবেন সুন্দর একটা বক্স তৈরি হয়ে গেছে কাউকে দেওয়ার জন্যে। এখন দেখব কাগজ দিয়ে এই ফুলটাকে কিভাবে বানিয়েছে, সুন্দর ফুলটা। এখানে একটা কার্টন নিয়ে নিয়েছে, তারপরে প্লেট দিয়ে দাগ দিয়ে দিয়েছে, তারপরে এমনভাবে কেটে নিয়ে তারপরে কাগজগুলিকে আটা দিয়ে লাগিয়ে দিয়েছে সুন্দরভাবে, একের পর এক সব কটা লাগিয়ে দিয়েছে। পাতার মতন কাগজগুলোকে লাগিয়ে দিয়ে আপনার ইচ্ছা মতনের কালারিং কাগজ ইউজ করতে পারেন। এখানে কাগজ দিয়ে এখানে ছোট ছোট ফুল তৈরি করে নিয়েছে, তিন কালারের ফুল ঝুলিয়ে দিয়েছে নিচে। তো আজকের এই ভিডিও ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে একটা ফলো করে দিবেন।